আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে original Indian Puja cotton house ব্র্যান্ডের, যেটা হচ্ছে রেখা ক্যাটালগের, এবং এটার ফেব্রিক্সটা কিন্তু আপনারা গ্লোসি স্টার জর্জেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ড্রেসগুলো অনেক অনেক বেশি প্রিমিয়াম থাকবে। চারটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং ঝিলমিলে সিকোয়েন্সের ওয়ার্ক, ম্যাচিং সুতোর কাজ করা এবং হ্যান্ডলুম, এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। একেবারেই কিন্তু সফট একটা লাক্সারি পার্টিওয়ার নিয়ে আসে, যেটা হচ্ছে স্টার জর্জেট ফেব্রিক্সের উপরে একেবারে প্রিমিয়াম ক্লাসিক একটা লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস। ঈদের সেরা একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছে, যেটা হচ্ছে রেখা ক্যাটালগের ড্রেস। এটা পূজা কটন হাউসের রেখা ক্যাটালগের ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। চার চারটা কালার দেখিয়ে দেবো ফুল ডিটেলসে আপনাদেরকে। পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন, কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটার কালারটা হচ্ছে পেস্তা গ্রিন। এটার কালারটা থাকবে হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এতটা সুন্দর থাকবে ড্রেসটা, মানে মন কাড়ার মতো, নজর কাড়ার মতো একটা কালেকশন নিয়ে আসে। ডেডো কাটিং লেয়ারের ডিজাইন, এই যে ম্যাচিং সুতো দিয়ে কাটিং লেয়ার ডিজাইনটা করা হচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক, রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা। এটা হচ্ছে নিচের বর্ডারের কাজটা থাকবে এবং ফুল বডিতে আমরা যে কাজগুলো পাচ্ছি, এখানে জুয়েলারি স্টোনের কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং গাঁথা কাজ। এমন একটা ওয়ার্ক যদি থাকে ড্রেসের মধ্যে আর কি লাগে বলুন তো, মানে নজর কেড়ে নেবে, প্রত্যেকে নজর করে নেবে আজকের যে ড্রেসটা দেখাচ্ছে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, এটা নেক লাইনটা থাকবে এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অরিজিনাল, যেটা হচ্ছে প্রিমিয়াম স্টার জর্জেটের মধ্যে। আর স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকবে। টোটালি ফোর পিস, ভিতরে ইনার এড করা থাকবে ড্রেসটার মধ্যে। একেবারে হচ্ছে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। মানে ঈদের ড্রেস আসলে ঈদের মতোই হতে হয়, এই ড্রেসটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার প্লাস ইনার, আর দোপাট্টাটাও কিন্তু আমরা স্টার জর্জেটের মধ্যে পেয়ে যাবো, গ্লোসি স্টার জর্জেট ফেব্রিক্সের মধ্যে এবং চমৎকারভাবে কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদের সেরা ড্রেস, ঈদের সেরা ড্রেসের কালেকশন। দোপাট্টাটা হচ্ছে একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। এই যে এই ওয়ার্কগুলো আমরা পেয়ে যাবো দোপাট্টার মধ্যে এবং পাড়টা অনেক সুন্দর করে কাজ করা, পাড়টা অনেক সুন্দর করে কাজ করা। এখন আপনাদেরকে ক্যাটালগের ড্রেসটা দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার আসছে এবং নেক লাইনটা কিন্তু আলাদা পেসেজে দেওয়া হচ্ছে এবং ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর থাকবে ডিজাইনটা, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। ওয়াও, ড্রেসের ডিজাইন দেখুন, কারুকার্য ডিজাইন দেখুন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকের দেখানো এই কালেকশনগুলো নিয়ে নেবেন। আজকে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো আমি দিয়ে দেবো। এবং কাছ থেকে যদি দেখাই দিই এই কাজগুলো, এগুলো দেখুন যে কতটা প্রিমিয়াম ওয়ার্ক, কতটা প্রিমিয়াম ওয়ার্ক থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো। আজকে এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যে কাজ করা, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। ফেব্রিক্সটাই তো আপনারা মিলাইতে পারবেন, এত সুন্দর, যেটা হচ্ছে গ্লোসি স্টার ফেব জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, একেবারে ডিপ অলিভের মধ্যে থাকবে, একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন ভিউয়ার্সরা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো থাকবে। চমৎকার প্যাটার্নে কাজ করা ড্রেসটার মধ্যে, একেবারে নতুন কালেকশন। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, সিম্পল ওয়ার্কের মধ্যে দোপাট্টাটা কিন্তু অনেক ফাইন থাকবে। তো লাস্ট আপনাদেরকে ডিপ নোট কালারটা দেখাবো। তাড়াতাড়ি ওয়াও, কালারটা দেখুন একবার, প্রেমে পড়ে যাওয়ার মতো আজকে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসি ভিউয়ার্সরা। এবং ড্রেসগুলো প্রত্যেকে একটি করে নিয়ে নেবেন, এই ড্রেসগুলো প্রত্যেকে কিন্তু একটি একটি করে নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস, তো আবার এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে তিন হাজার পাঁচশো। এগুলো যেখান থেকে কিনবেন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এই ড্রেসগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, যেটা হচ্ছে original Indian Puja cotton house ব্র্যান্ডের। ওয়াও, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।